হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় ভার্জিন মেয়ে চেনার কয়েকটি লক্ষণ। ভার্জিন মেয়ে চেনার জন্য সাধারণত তেমন কোনো লক্ষণ নেই, তবে মেয়েদের যোনি এবং স্তন দেখে মোটামুটি ভার্জিন মেয়ে চেনা যায়। তবে অনেক মেয়ের বংশগতভাবেই স্তন বড় থাকে। এমন ঘটনা দেখা গেছে যে একটি মেয়ের স্তন বেশ বড়, কিন্তু কোনো ছেলেকে কিস করা তো দূরের কথা, কখনো হস্তমৈথুন এবং সেক্স পর্যন্ত করেনি। তার মানে কি এই দাঁড়াবে যে মেয়েটি ভার্জিনিটি হারিয়েছেন? মোটেই নয়। আবার এমন ঘটনাও রয়েছে যে কোনো মেয়ে তার জীবনে প্রথম সেক্স করেছে কিন্তু কোনো রক্তপাত হয়নি। তার মানে কিন্তু এই নয় যে আপনার আগে কোনো পুরুষ তার ভার্জিনিটি নিয়েছে। তবে আসলেই ভার্জিন মেয়ে চেনার তেমন কোনো লক্ষণ নেই। তবুও নিম্নে যোনি এবং স্তন দেখে ভার্জিন মেয়ে চেনার কয়েকটি লক্ষণ তুলে ধরা হলো। যোনি ল্যাবিয়া মেজরা অর্থাৎ বাইরের পাপড়ি প্রায় সম্পূর্ণভাবে একসাথে লেগে থাকবে এবং যোনিমুখ দেখা যাবে না। ল্যাবিয়া মেজরা অর্থাৎ ভেতরের দুঃখিত ল্যাবিয়া মাইনরা অর্থাৎ ভেতরের পাপড়িও সম্পূর্ণভাবে বন্ধ থাকবে এবং ল্যাবিয়া মেজরা দিয়ে ঢাকা থাকবে পুরোটাই। ল্যাবিয়া মেজরা না সরালে দেখা যাবে না। হাইমেন অর্থাৎ সতীচ্ছেদ অক্ষত থাকবে, যদিও অনেক কারণেই ছিঁড়ে যেতে পারে। এটি ছিঁড়লে সাধারণত রক্তক্ষরণ হয়। ল্যাবিয়া মাইনরার নিচের প্রান্ত একত্রে থাকবে। ক্লাইটোরিস বা ক্লিটোরিস খুব ছোট এবং এর আবরণকারী চামড়াও পাতলা হবে। যোনিপথ সরু এবং ভিতরের ভাঁজগুলি কম মসৃণ হবে, ভাঁজ অনেক বেশি হবে। স্তন স্তন ছোট হবে, চ্যাপ্টা হবে, গোল নয়, দৃঢ় হবে, তুলতুলে নয়। নিপলের চারপাশে যে গাঢ় অংশ থাকে তার রং গোলাপি থেকে হালকা বাদামি রঙের মতো হবে এবং এই অংশ আয়তনে ছোট হবে। নিপলের আকার ছোট হবে। সিউডোভার্জিন অনেক সময় অনেক মেয়ের কয়েকবার যৌন মিলনের পরেও হাইমেন বা সতীচ্ছেদ অক্ষত থাকে। এদের এদেরকে সিউডোভার্জিন বা নকল ভার্জিন বলা হয়, তবে এর হার অনেক কম। সাধারণত এভাবেই একটা মেয়ের ভার্জিনিটি চিহ্নিত করা যায়। তবে যেসব মেয়ে বেশি খেলাধুলা, শরীরচর্চা করে, সাইকেল বা মোটরসাইকেল চালায়, ঘোড়ায় চড়ে এবং হস্তমৈথুন করে, তাদের হাইমেন বা সতীচ্ছেদ ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা বেশি।
আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।